আসসালামু আলাইকুম। অতীত কি ভুলে গেলি? Virat Kohli Mohammad siraj কে এই ধরনের প্রশ্ন করতেছিলেন, কেননা মোহাম্মদ siraj এর যে ধরনের সেলিব্রেশন আপনারা দেখলেন, এটা মানে একটা বেয়াদবির পর্যায়ে তুলনা করা যায়। কেননা Mohammad siraj এবং Virat Kohli টিম ইন্ডিয়ার হয়ে সুন্দর মতো ক্রিকেটটা খেলতেছিলেন এবং Virat Kohli র সাথে কিন্তু RCB তে তিনি প্রায় কয়েকটা বছর কাটিয়ে দিয়েছিলেন Mohammad siraj. এই তার পুরনো ক্লাবের বিপক্ষে এই ধরনের ম্যাচে, এই ধরনের ইনিংসে এই ধরনের বোলিং করবে, সেটা আসলে আনএক্সপেক্টেড এবং Mohammad siraj পুরো RCB র ব্যাটিং লাইনটাকে তছনছ করে দিয়েছেন। সো এখন এই ধরনের সেলিব্রেশন হবে না, সেটা আসলে বেমানান। আমার কথা হচ্ছে ভাই, আপনি একটা সময় Virat Kohli র সাথে ক্রিকেটটা যেহেতু খেলছেন, তাহলে আপনার একটু রেসপেক্ট দেওয়া উচিত ছিল। সো এই রেসপেক্টের বদলে আপনি যেটা দেখাইছেন, যেভাবে অঙ্গভঙ্গি করছেন, সেটা ক্রিকেটের অংশ, কিন্তু আপনার অতীত ভুলে গেলে চলবে না। সো Virat Kohli এভাবেই প্রশ্ন করতেছিলেন মোহাম্মদ siraj কে। সো এভাবে না করার কোনো কারণ নাই, কারণ আপনি অতীত যদি ভুলে যান তাহলে বুঝতে হবে আপনাকে কিন্তু royal challengers bengaluruই আপনাকে উঠাইছে আস্তে আস্তে। সো Virat Kohli যদি আপনাকে নিয়মিত কন্টিনিউ একাদশ চান্স না দিত, আপনি আজকে Mohammad siraj হয়ে উঠতেন না। সো এমনটাই হচ্ছে, এমনটাই হয়ে আসতেছে। মোহাম্মদ siraj এর আচরণ আপনার কাছে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।